রান্নার গ্যাসের ভর্তুকিযোগ্য সংযোগে গ্রাহকদের আধারের বায়োমেট্রিক তথ্য যাচাইয়ের সময়সীমা বেঁধে দিল কেন্দ্র। আধার কার্ড তথা বায়োমেট্রিক তথ্য যাচাই করার কাজ শেষ করা হবে চলতি মাসেই। তেল সংস্থাগুলিকে চিঠি দিয়ে 31শে মার্চ deadline জানিয়ে দিল কেন্দ্র। Indian oil, Bharat petroleum, Hindustan পেট্রোলিয়ামের ডিরেক্টরদের কেন্দ্রের তরফে চিঠি দিয়ে deadline জানানো হয়েছে। অর্থাৎ এই কাজের জন্য হাতে আর মাত্র দুদিন। কিন্তু এই সময়সীমার মধ্যে কারও আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই না হলে কি হবে? তাহলে কি গ্যাস পেতে অসুবিধে হবে তার? ভর্তুকি পেতে কোনো সমস্যা হবে না তো? যাচাই চালু থাকবে কিনা সেই প্রশ্নও রয়েছে। তেল সংস্থা সূত্রের দাবি, আধার সংযুক্তি না হলে ভর্তুকি বন্ধ হওয়া বা সংযোগ সাময়িক বিচ্ছিন্ন হওয়ার কোনো বার্তা কেন্দ্রের নির্দেশে নেই। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, কলকাতা।